হ্যালো গাইস, বৃন্দা সকালে আমার সাথে একটু রাগ করছিল। রাগ করে সে বলছিল আমি ঘর থেকে চলে যাব। এই কথাটা সে প্রতিদিন 100 বার করে বলে। তো আজকে সে অলরেডি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে। এটা তার ব্যাগ, সে নাকি এটা নিয়ে চলে যাবে। তুমি কোথায় চলে যাচ্ছিলে রাগ করে?
আমি রাগ করে বিদেশে চলে যেতাম। তুমি বদ্দাতে বই কিনে দিবা যে, সেই জন্য এটা নিয়ে যাচ্ছি আমি
তুমি কোথায় চলে যাচ্ছিলা?
বিদেশে।
বিদেশে? তো এখন দেখবেন সে বিদেশে যাওয়ার জন্য কি কি নিল ব্যাগের ভিতর। আমি আসলে সকাল থেকে ব্যস্ত ছিলাম, এখন ওকে পড়তে বসিয়েছি এই যে, আর ও বাদামের খোসা নিয়ে খেলতে বসছে। বাদাম খাওয়ার পর খোসাটা নিয়ে এখন সে ঘরে উড়াবে, তাই না?
হুম।
এটা তো
তারপর মশা কামড়াবে।
তারপর মশা কামড়াবে,
হুম।
তো সেটা কি ভালো হবে মশা কামড়ালে?
মরে চলে যাচ্ছে।
এই কাজটা কি তুমি ঠিক করছো?
ঠিক করতেছি।
তোমাকে কতবার না করলাম আমি।
না না, ঠিক করছি।
তারপর দেখাই এখন উনি কি নিয়ে বিদেশ চলে যাচ্ছিল। এই যে এটা কি?
মোবাইল।
মোবাইল। মোবাইল। এটা কি?
বাবস।
বাবলস। তেনার বাবলস নিয়ে বিদেশ যাচ্ছে। তারপর এগুলো কি নিছ?
সব কিছু বের করতেছি।
চিরুনি, একটা ছোট চিরুনি। এই যে লিপস্টিক, তাই না?
আচ্ছা। হুম।
লিপস্টিকও লাগবে বিদেশ গেলে,
হুম। আর সব কিছু আছে।
সব কিছুই আছে।
হুম।
তারপর দেখি একটা চুড়ি, তারপর একটা পালস চকলেট,
আর কিছু আছে।
আর কি আছে? ও বাবা, মেকআপ বক্স।
তোমাকে একটা জিনিস দেখাচ্ছি,
তেনার মেকআপ বক্সের বেহাল দশা।
একটা দেখাচ্ছি।
মেকআপ বক্সটাকে ছারখার করে দিয়েছে মেখে মেখে। আর কি নিলা?
আর একটা বেগ আছে।
আর কিছু নিছো কি?
আর কিছু নেই।
আর কিছু তো নাই ব্যাগে।
আর তোমাকে দেখাই,
এগুলো কি খুবই প্রয়োজনীয় জিনিস তোমার?
একটাতে দেখাচ্ছি।
আচ্ছা, আর একটা সাইড পকেটে কি নিলা?
কোথায় কিছু নাই।
কি এটা?
এইরকম কিরকম।
এটা কি?
এটা একটা আমার জিনিস।
এটা একটা জিনিস।
হুম।
তো বিদেশ গেলে কি এইগুলো জিনিস দরকার হয় খুবই?
হুম। একটা কিছু আছে তোমাকে দেখাই। বের করছি তো রাবার করিও নাই, করতেও পারি না। একটা কিছু আছে।
আচ্ছা, রাবারও নিছিলেন?
হ্যাঁ, রাবার তো কোথায় জানে, রাবার এক প্যাকেট, রাবার প্যাকেট এখানে আছে।
তো তোমার তো চুল নাই, তুমি রাবার দিক করবাটা কি?
এই যে, এরকম করবো, তারপরে লাগবো।
ও আচ্ছা, মুছার রাবার?
হ্যাঁ।
ইরেজার?
এরকম। এগুলো মেকআপে, এইগুলো মেকআপে বলতে ওই যে মেকআপ, এখন মেকআপ গালে দেয়, তারপরে এরকম করে।
ও আচ্ছা, মেকআপ ব্লেন্ড করার জন্য এটা নিচ্ছিলা?
হ্যাঁ।
ও মাই গড, বাহ, তুমি অনেক কিছু জেনে গেছো কিন্তু।
এটা তোমার
তুমি এগুলো কোথা থেকে শিখলা?
এটা তোমার আছে?
এগুলো আমার নাই, আমি এগুলো জানি না। তুমি আগে বলো, তুমি এগুলো কোত্থেকে শিখলা?
এটা তো তোমার আছে, আমার মনে হচ্ছে।
তুমি এই যে মেকআপ করে, এটা করে, সেটা করে, এগুলো কোত্থেকে শিখলা?
এগুলো আমার মা কিনে দিয়েছে না, আমার বাবা কিনে দিয়েছে।
তোমার বাবা কিনে দিছে?
হ্যাঁ। এগুলো দিয়েও যায়।
এগুলো দিয়ে কি দেয়?
এগুলো লিপস্টিক বলে।
লিপস্টিক বলে?
হ্যাঁ।
বাবা, ওরে বাবা, ওরে বাবা, এইভাবে দেয়?
দাঁড়াও, এগুলো দেয় না।
আর ড্রেসিং টেবিলকে লিপস্টিক দিয়ে তুমি কি করছো এগুলা? কি অবস্থা! আমি গুছাবো না আজকে আর। সবাই দেখে তোমাকে পচা বলতেছে। ছি, ঘরের কি অবস্থা করছে বৃন্দা।
কথা বলতেছে না আমাকে, দেখো, আমার সুন্দর লাগে না?
মোটেও না।
এই দেখো, এগুলো ছোট জিনিস সুন্দর লাগে। হ্যালো গাইস, আমার তো সুন্দর লাগছে কিনা? এটা বাবা, আমার বাবা কিনে দিয়েছে, এটা আমার রাঙ্গা কিনে দিয়েছে। এটা ছোটবেলায় আমার একটা বদ্দা কিনে দিয়েছে।